বাইরে ভাই, আজকে অনেক দিন ধরে মনটা চাইতেছিল খালি সিলেটের চা বাগানও যাই। এটা আজকে যে নতুন মনটা চাইতেছে এমন না, কিন্তু অনেক দিন ধরে আগে খালি নিয়ত করি বারবার যে না সিলেট যাই, সিলেটের চা বাগানটা কেমন হয় এটা দেখবাম। আমার বন্ধু বান্ধব যারা আছে এরা অনেকবার অনেকেই সিলেটে গেছে, সিলেটে যায় সিলেটের চা বাগানের ছবি দিছে, কিন্তু আমার মন কোনো অবস্থাতেই মানতাছে না, কারণ আমি ইচ্ছা করলেও যাইতে পারতাছি না। কেন যাইতে পারতাছি না এটা নিজেও বুঝতে পারতাছি না। মাঝখানে ওই সেটা কি হলো না, আমরা মাদ্রাসার দুজন শিক্ষক আছে, একজন মাওলানা গিয়াসউদ্দিন সাহেব আর একজন হচ্ছে মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি সাহেব হুজুর। ওনারা দুইজন না জানাইয়া না কইয়া হঠাৎ করিয়া সিলেট চা বাগান থেকে ঘুরে আইছে, সিলেট চা বাগানের ছবি দেখাইছে, সিলেটের চা বাগানের ছবি আবার আবার ফেসবুকের মধ্যে তারা আপলোড দিছে। এইগুলা দেখার পরে তো মাথাটা আরো একবারে খারাপ হয়ে গেছে গা। যে সিলেটের চা বাগানে এতদিন যাইয়াম, মানে এতদিন ধরে যাইয়াম যাইয়াম করতেছি, সেই সিলেটের চা বাগানে যাইতেছি না, আবার আমার সহকারী শিক্ষকরা সিলেটের চা বাগানে গেছে গা, এটা শুনে তো মাথা একবারই খারাপ হয়ে গেছে। যাই হোক, সিলেট যাইয়াম সিলেট যাইয়াম করতেছি করতেছি, আর মাঝখানে শুনলাম কি যে কুমিল্লার যে লালমাই পাহাড়, মানে আমি তো তাই ফেনী তো লালমাই পাহাড়টা বেশি দূর না, লালমাই পাহাড়ের কাছে নাকি একটা চা বাগান আছে যেটা লালমাই চা বাগান। খবরটা শুনলেই তো বুঝতে হারুন দে লারা চিনি সারা নগদ রেডি হয়েছে লালমাই চা বাগান দেখতে যাই। তো যাই হোক, আমি লালমাই চা বাগানটা দেখার উদ্দেশ্যে ফেনীতে রওনা করে দিলাম আমার শখের বাইকটা নিয়ে। আর আমার সাথে আছে আমরারই মাদ্রাসার শিক্ষক মুফতি ইব্রাহিম সাহেব। তো ইব্রাহিম সাহেব হুজুরের সাথে নিয়ে আমার বাইকটার পিছনে বয়াইলাম, বয়াই কইলাম যে আপনি বইয়া থাকুন। তো যাই হোক, ইব্রাহিম সাহেবের পিছনে বয়া স্টার্ট দিলাম, ভুঁ করে রওনা করলাম লালমাই পাহাড়ের দিকে। লালমাই পাহাড়ে যায় লালমাই চা বাগানটা দেখবাম। তো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা আছে এটা পার করি আমরা লালমাই পাহাড়ের দিকে যাওয়ার জন্য যে রুটটা আছে এই রুটটার দিকে ঢুকে পড়ছি। এটা দিয়ে সামনে যাইতে যাইতে আমরা লালমাই যে চা বাগান আছে এটা দেখবাম। তো যাওয়ার পথে বাইরে ভাই এত সুন্দর রাস্তা, মানে বিশেষ করে ডাইনে আর বামে যে পাহাড়ি রাস্তায়, পাহাড়ি রাস্তা দেখে তো একবারে মাথায় নষ্ট, মন চাইছিল এই নিয়ে কতক্ষণ ঘুরি, কিন্তু সময় যেহেতু কম এই জন্য আর আশেপাশে দেখার জন্য নামি নাই, সরাসরি আইলাম লালমাই পাহাড়ের একবারে কাছে। আমরা এখন যে জায়গাটা আছি এটাই মূলত হচ্ছে লালমাই পাহাড়ের ওই জায়গা, যে জায়গার মধ্যে লালমাই চা বাগানটা অবস্থিত। তো ওই যে সামনে যে স্কুলটা দেখতেছেন এই স্কুলটার পিছন দিয়ে মূলত লালমাই যে চা বাগান আছে এটা অবস্থিত। এখানে মজুমদার টি নামক একটা সাইনবোর্ডও আছে, এটাও দেখলাম, তাহলে বুঝতে পারলাম যে না সামনে চা বাগানটা। এনে কয়েকজন লোক আছেন, এরা জিজ্ঞাসা যে ভাই সামনে যাইলে কোনো সমস্যা আছে কিনা, ওনারা বলতেছে যে না অনেকেই তো ঘুরতে আসে, আপনারাও ইচ্ছা করলে ঘুরতে যাইতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এটা হইলো কি চা বাগানের মধ্যে অনেক ধরনের কিন্তু বিষাক্ত সাপ আছে, মানে সাপ আছে, আপনারা এই সাপের কামড় বাঁচানোর জন্য খুব সতর্ক থাকতে হইব। কথা শুনে তো বাবা রে বাবা যে ডরাইছি, মনে মনে ভাবতাছি কোন সময় জানি চা বাগান দেখতে আবার হাফের কামড় খাইলাই। তারপরেও যেহেতু এত দূরত্ব নাইছি আমরা চা বাগান দেখমুই। এরপরে আমরা পাহাড়ের দিকে উঠলাম, উঠার পরে এই যে আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর গাছগুলা, ছোট ছোট সবুজ গাছগুলা, এইগুলাই হচ্ছে মূলত চা গাছ। অর্থাৎ দূরের তো আমরা মনে করছিলাম যে, আমি বিশেষ করে ভাবতাম কি যে চা বাগানে গেলে চা পাতা যেটি আছে এটি তুললে মনে হয় কি সুন্দর চার গেরান আছে, চার গেরান দেখে দেখে মনে হয় বিমোহিত হয়ে যায়, ভাবলাম যে এই পাতা দিয়ে মনে হয় চা খাওয়ান যাইব। তো নিচের তো আবার আপনারা কয়েছে যে সার পাতা যেটি আছে এটি ধরন নিষেধ, এটি ছিঁড়ানো নিষেধ। এরপরও পাগল মন তো আর মানে না, কাছে গেলাম, যাইয়া একটা দুইটা চা পাতা তুললাম, তুললিয়া একটু ঘষা দিলাম, ঘষা দিয়ে নাকের মধ্যে নিলাম যে চার গন্ধ আছে কিনা। বাবা রে বাবা, কিতা কইম ভাই, একটুও চার গন্ধ পাইনি। নিজে নিজের চিন্তা করতে লাগলাম, নিজে নিজে ভাবতে লাগলাম, চা বাগানে আইলাম, চা গাছ ঘষা দিলাম, এরপরও দি চার গন্ধ নাই, কারণটা কি? পাশে একজনের জিগাইলাম, কি ও ভাই এগুলা কি চা গাছ কিনা? উনি কইছে হ্যাঁ হুজুর এটাই চা গাছ। তো আমি বললাম ভাই চা গাছ যদি হয় তাহলে আমি যে এই যে হাতের মধ্যে নিয়ে ঘষা দিলাম কই চার ঘ্রাণ তো পাই না। উনি আমারে কি 19-20 বুঝাইলো ভাই, আমি কিছুই বুঝি নাই। উনি বারবার যেটা বুঝাইতে চাইছে এটা হলো কি, চার ঘ্রাণ আসবো তখন যখন পাতাগুলা পরিপক্ক হইব, এরপরে যখন এখান থেকে মূল না কাণ্ডের কথাগুলো বুঝি নাই, ওইগুলা উঠানোর পরে এরপরে নাকি চার ঘ্রাণ আসে, আর আগ পর্যন্ত নাকি চার কোনো ঘ্রাণ নাই। তো যাই হোক, আমি আর চার ঘ্রাণ নিতে পারি নাই, কিন্তু চা বাগানটারে ভালো করে দেখতেছি। আর মনে মনে ভাবতেছিলাম আমরা হুজুর যে দুইজন সিলেটের চা বাগানে গেছি না, আমারে কইছেন না, আজকে আমিও তো সিলেটের চা বাগান দেখতে না পারলেও লালমাই চা বাগান কিন্তু ঠিকই দেখে আছি। তো আর মনে মনে ভাবতেছিলাম এন্তন ভিডিও করে নিয়ে যাই, আমি যাই ওই দুজন হুজুরেরও দেখাই আমার কইম হুজুর আমারে যে আপনারা লয়ে গেলেন না, বা আপনারা যে আপনারা কইলেন না চা বাগান মনে হচ্ছে আমরা দেখতাম না, ঠিক আছে সিলেটের চা বাগান দেখতে পারি নাই, সিলেটের চা বাগান দেখতে না পারলেও তো লালমাই যে চা বাগান আছে এটা তো আপনারা জানতেন না, আমরা কিন্তু একদম কাছ থেকে খরচ কমায় দিয়ে যে লালমাই চা বাগানটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে কুমিল্লা জেলার অন্তর্গত কোটবাড়ি এলাকায়, অর্থাৎ লালমাই এলাকায় লালমাই চা বাগান। চা বাগানের দৃশ্যটা আমরা পিছনে ফেলায় রাখছি। এখানে আসার পরে পাহাড় থেকে নিচের যে নিচু ভূমিগুলো আছে, সুন্দর একটা রাস্তা সহ দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও পাহাড়, শুধু লাল আর লাল, যেহেতু এটা লালমাই পাহাড়ে অবস্থিত। আমাদের মুফতি ইব্রাহিম শাহ হুজুরকে দেখতে পাচ্ছেন, হুজুরেও সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছেন।
তো যাই হোক, এখন আপনারা দেখতেছেন যে চা বাগানের পাশেই পাহাড়ি যে সৌন্দর্য, মাশাআল্লাহ এত সুন্দর জায়গাগুলা। এই যে মনে করেন ডান দিকে তাকাইলেও পাহাড়, বাম দিকে তাকাইলেও পাহাড়, আর পাহাড়ের মাটিও তো মাশাআল্লাহ একদম লাল, কইছেই তো লালমাই পাহাড়, মাটি তো লাল হইবই, দেখতেও তো মাশাআল্লাহ কি সুন্দর। আমি তো একদম মানে কি বলে কেরাস খেয়েছি মাটির দিকে বা পাহাড় দেখে দেখে। তো যাই হোক, আমরা ইব্রাহিম সাহেব যিনি আছেন উনিও অনেক ভিডিও টিডিও করতেছে, ওনারও তো কিছু স্মৃতির হাত দরকার আছে কিতা কইন। সর্বশেষ দেখলাম যে সময় একবারে শেষ পর্যায়ে, মানে মাগরিবের রক্ত হয়ে যাইতেছে। তো আপনারা যারা আসেন আপনারা কইতে চাই, চা বাগান যদি আপনারা লালমাইটা দেখতে চান তাহলে আপনাদেরকে বলি, এখানে চা বাগানটা বেশি একটা বড় না, শুধুমাত্র একটা টিলার উপরে আছে চা বাগান, আর বাকিগুলোতে কিন্তু কোনো চা নাই। জানি না ভবিষ্যৎ পরিকল্পনা যারা এই চার বাগানের মালিক বা উদ্যোক্তা তারা ভবিষ্যতে কি করে জানি না, তবে বর্তমানে আমরা যেটা দেখে আইছি শুধুমাত্র একটা টিলার উপরেই আছে। হ্যাঁ, এর বাহিরে যে টিলাগুলো আছে এইগুলোতে কিন্তু চা নাই। তারপরেও আর কি মানে বলে না ওই যে দুধের স্বাদ ঘুলে মিটানো এরকম আর কি, তো আমিও দুধের স্বাদ ঘুলে মিটাইলাম। চাইলে আপনারাও আইতে পারেন, চা বাগান না হইলেও পাহাড়ের যে সৌন্দর্য এটা তো উপভোগ করতে পারবেন। আশা করছি খারাপ লাগতো না যদি আপনারা এনে আইন। তবে একটা কথা কয়ে দিই, আফরারা লইয়া আইন না যেন, বাবিরারও নিয়ে আইন না যেন, পুরুষ পুরুষ আইন যেন। কেন লেগে কইছি, এই পাহাড়ের মধ্যে উড়া নামা এটা আফারা আর বাবিরা যদি আই এদের জন্য অনেক কষ্ট হয়ে যাইব, আর আপনারা বাইসুরা যদি আইন তাহলে কোনো সমস্যা নাই। তো এখানে আওয়ার পরে যখন ঘুরবাইন, ঘুরার পরে যতটা কষ্টই হোক না কেন পাহাড়ের এই বিশালতা দেখার পরে, পাহাড়ের সৌন্দর্য দেখার পরে আপনাদের মনে করবো যে না মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাইছি, অনেক সুন্দর কিছু দেখছি মাশাআল্লাহ। এখানে আর একটা জিনিস দেখে আমি বিরাট অবাক হয়েছি, এটা হলো কি জানেন, পাহাড়ের উপরে কেমনে জানি পানির সেচ তৈরি করছে, অর্থাৎ পানির মেশিন আছে বা মোটর বয়াইছে, এখান থেকে পানি তোলে। আমরা বাড়ি, আমার দেশের বাড়ি কিন্তু আবার নেত্রকোনা ময়মনসিংহ, বুঝছেন? ওইখানে আমরা দেখি যে ক্ষেতের মধ্যে পানি দেওয়ার লাগে এত নিচে যায় মোটর গাড়ে, পাম্প গাড়ে বা পানির জন্য পানির মোটর সেচ দেওয়ার জন্য তৈরি করে, এত নিচে দেয়, এরপরও পানি ওঠে না। এ নয় আমি একটু আবাগি হইলাম যে আপনারা দেখতেছেন যে মোটরটা যে পাহাড়ের উপরে এত উঁচা, আমরা এত নিচে তো পানি হয়নি, এত উঁচু হানি কেমনে হয়? যাক, যারা এটা বানাইছে হেরাই কইতে পারবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়ে আসেন, বারবারই তো কই আজকেও কইতাছি, যদি আপনার মনটা চায় ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক ভিডিওতে একটা লাইক করেন, কমেন্ট করেন। খারাপ হইলে আমাদেরকে একটু সাজেশন দিন কীভাবে ভিডিওটা ভালো করতে পারি। আপনাদের সাজেশন আমরা খুব মানে আনন্দের সাথে গ্রহণ করবো এবং চেষ্টা করবো আপনাদের সাজেশন অনুযায়ী সামনের ভিডিওগুলো যেন আরও সুন্দর হয়। তো সামনে আবার ভিডিওতে আপনাদের লগে দেখা হইব, কথা হইব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।